দর্শক হজরতপুর হাটে গরুটা কোরবানির জন্য বেচা বিক্রি হচ্ছে। বড় ভাই কত বলছে?
এক লাখ পনেরো।
এক লাখ ওনারা বলছে?
পনেরো। হ্যাঁ বলছে।
আপনি কত বলে দিছেন?
একদম একুশ হাজার।
একদমে মাল বেচা যায়?
একদমে একদমে বেচুম।
বাটার রেট?
বাটার রেট। বাল লাগলি বা দইব নাইল নাই। এনতে খালি হরেন বাটা লিখতেছি, খালি একটু দান হরেন, একটু দান খালি হরেন বাটা লিখতেছি আমি দেন না। কি বাটা করুন নাকি, আমি বাটা করে দিতেছি। কি বাটা করুন নাকি? ওই হ্যাঁ এসে কইছে যে একদম কত, একদম কত। এ ফিলে আসেন, আরেক আরেক দোকান নষ্ট করেন না, এ ফিলে আসেন, এ ফিলে আসেন, আরেক দোকান নষ্ট করে লাভ নাই। এইটা হইলে ভাই বিসমিল্লাহ কোন নাইলে ভাই নাই। আমি আর দশ টাকা কমও বেচুম না, দশটা টাকা কম যদি কম বেচুম না ভাই। হ্যাঁ হক তো মানে আমি আর দাম পাইনি। আমি এই জায়গা যেন আমি কোন জায়গায় এসে কাটিয়ে দিছি আমি না। হ্যাঁ কইছে কি, হ্যাঁ লোকে কইছে একদম কত, আমি কইছি একুশ হাজার দাম। না না, এই মিথ্যা কথা কবে না, মিথ্যা কথা কইলে গরু বেচুম না কিন্তু, মিথ্যা কথা কইলে বাদে গরু বেচুম না। না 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 না।
একে রাগ করে বলতেছেন?
না রাগ করে না, গরু বেচা হারা, গরু বেচে তুই যাম চলে।
এক লাখ একুশ হাজার।
আমি মাপ চাই, আমি বেশি, আমি একুশের নিচে বেচুম না। না না বাবা,
দুই হাজার কম কত?
না বাবা, না হইব না, না না হইব না, হইব না, হইব না, হইব না।
আঠারো। এক লাখ আঠারো।
খালি এনতে হরলি বেশি তো দিম নাই, এনতে হরু খালি বেশিও দিম নাই। না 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 বাবা, এনে কথা কইছে কি, হ্যাঁ মানুষ কইছে কি, এনে আমার কাছে কথা শুনেন, জিনিস আনছে আমার জিনিসের পয়সা দিব। না না, এটা শেষ করুন কেমনে? না না হবে না। না
একটু মনটা নরম করেন।
আমার কাছে কাকা কথাটা শুনে, আপনার বাপের বয়সে বয়স, আমি আপনার কথাটা কই না। না না না, খান খান। আরে হ্যাঁ কি, হ্যাঁ কি আমার দোষ করছেন কি? আমার কাছে কথাটা শুনে হ্যাঁ কইছে, হ্যাঁ গে লোকে কইছে কি একদম কত, আমি কইছি বাইশ হাজার। হ্যাঁ আইছে কইছে ভালো করে কই দি, আমি কইছি একদম একুশ হাজার।
কি করে দিয়ে দিচ্ছ?
না না, টাকা ধরুন না, না না, টাকা ধরুন না,
আরে টাকাটা ধরেন ভাই,
টাকা ধর একটা তুই
টাকা ধরে কি হবে নি?
টাকা লন, টাকা লন।
না হবে না,
এই যে, এক হাজার কম দিছি, এই যে নয় দিছি।
না না, আরে না, আর না, না, না নিলেন জান কি
আর যে গরু তো যাবে না।
এই বিশ দিয়ে দেন, বিশ দিয়ে দেন, বিশ দিয়ে দেন, বিশ দিয়ে দেন ভাই, বিশ দিয়ে দেন, এই বিশ দিয়ে দেন।
ভালো কইছি না। আলহামদুলিল্লাহ, সমস্যা না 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 ভাই, না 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 না, আরে না না, আরে না,
বিশ দিছে আপনি গরু দিবেন? বিশ দিছে, বিশ দিছে আপনি দিবেন? না না না, না, টাকা হাতে লন। বিশ হাজার মিলে দেন, বিশ হাজার দেন, বিশ হাজার মিলে দেন।
আর কোনো কথা কইতে একেবারে আইনের লোকে কইছে বেটা।
হ্যাঁ লন লন,
এই দেখেন ভাই, এক দুই তিন চার পাঁচ দশ।
থাপড় দেন, দেন থাপড়, দেন, দেন থাপড়। বড় ভাই এখন কত বিক্রি করলেন?
এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর।